চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে এক বিখ্যাত অভিনেত্রীর জীবন কাহিনী শেয়ার করি। সে হলো আমাদের Divya Bharti. দিব্যা ভারতীর জীবন ছিল অল্প সময়ের জন্য স্থায়ী, কিন্তু ওই সময়ে তিনি তেলুগু এবং হিন্দি চলচ্চিত্র জগতের বড় প্রভাব ফেলেছিলেন। তার জন্ম হয়েছিল 1974 সালে 25শে ফেব্রুয়ারি এবং মাত্র 19 বছর বয়সে 1993 সালে 5ই এপ্রিল তিনি মারা যান। অভিনয়ের শুরুতে তিনি তেলুগু চলচ্চিত্র বলিরাজ এর মাধ্যমে আত্মপ্রকাশ করেন, যা খুব সফল হয়েছিল। তারপরে তিনি বলিউডে দিবানা, শোলা অর সাওয়ান এবং রাজপুর কা রাজা হিন্দি ডাব এর মতো জনপ্রিয় ছবিতে কাজ করেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই শোনালাম। আরও যদি আমার কাছ থেকে দিব্যা ভারতীর সম্পর্কে কিছু জানতে চান, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো দ্বিতীয় পার্ট আবারও আসবে তোমাদের সামনে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।